জিক্সার এফআই এবিএস এর টাকা দিয়ে এসএফ কিনে বাড়িতে যাইতে পারবে ইনশাল্লাহ। ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। এরকম প্রাইস আপনারা হচ্ছে যে কোথাও পাবেন না। টাঙ্গাইলে নাম্বার করা, হ্যাঁ, দুই বছরের পেপারস করা আছে।
টাঙ্গাইলের রেজিস্ট্রেশন। এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা।
অন টেস্ট অবস্থায়।
আমার মনে হয় না এই মডেলের এই দামে কোথাও পাবেন।
আসসালামু আলাইকুম। আবিদ মোটরে ভরপুর বাইকের কালেকশন, বিশেষ করে সব রেঞ্জের বাইক আছে। দেখতে পাচ্ছেন পালসার থেকে শুরু করে ডিসকভার থেকে শুরু করে আরটিআর থেকে শুরু করে সব বাইকে আছে। সামনে তো সুজুকির একবার গোডাউন বলতে চলে, মানে এরকম অবস্থায় আছে। আমরা চলা সরাসরি চলে যাবো হচ্ছে মাসুদ ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার ভিউয়ার্সরা কেমন আছে কমেন্টে সবাই জানাবেন।
আলহামদুলিল্লাহ। যারা যারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, মানে কে কোন জেলা থেকে দেখতেছেন আর হচ্ছে কি অবস্থা সবার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভাই আজকে কি কি গাড়ি কালেকশন আনছেন?
আজকে বিশেষ করে আছে হলো এসএফ।
হুম,
আপনার হচ্ছে একদমই মানে অনেকের জিক্সার এফআই এবিএস কেনার টাকা আছে, এসএফ কেনার টাকা নাই, তারা চাইলে জিক্সার এফআই এবিএস এর টাকা দিয়ে এসএফ কিনে বাড়িতে যাইতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা গাড়িগুলো দেখবো। আর ডিসকাউন্ট কিরকম থাকবে ভাই?
ডিসকাউন্ট আশা করি একদমই মানে যত বৃষ্টি হয় তত অফার হয়, যত বৃষ্টি পড়তেছে অফারে গাড়ি যাইতেছে হিউজ পরিমাণ, তো আমরাও পাইতেছি অফারে, আপনাদেরও দিতেছি অফারেই।
ওকে, তাহলে আমরা প্রথমে পালসার থেকে শুরু করার চেষ্টা করি।
জি ইনশাল্লাহ। আপনার হচ্ছে যে পালসার সিঙ্গেল ডিস্ক, জি তেইশের মডেল।
সিঙ্গেল ডিস্কের তেইশের মডেল না?
হ্যাঁ, শুধু হইলো এই যে দেখেন এই স্কেচ ছাড়া, এছাড়া চুল পরিমাণে কোথাও স্কেচ নাই, শুধু স্টিকারে।
হ্যাঁ,
আমরা চাইলেন ধরে এটা একশো দেড়শো টাকা দিয়ে ঠিক করতে পারি, তারপরে ঠিক করি না, যেমন আছে দেখে নেবেন।
হুম,
মাত্র হইলো ওয়ান টেস্ট অবস্থায়, তেইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় তেইশের মডেলের পালসার বাইক যারা যারা নিতে চান এই বাইকটা দেখতে পারেন, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা অনলি।
বিয়াল্লিশ হাজার টাকায় তেইশের মডেল। এরপর হচ্ছে যে single disc A B S, জি জি এবিএস সহকারে একদম।
Single disc A B S সহকারে। এটা কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে মাত্র পাঁচ দিন কম পঁচিশের মডেল, পঁচিশের মডেল, দশ বছরের নাম্বার সহ।
মানে পাঁচ দিন কম পঁচিশের মডেল, দশ বছরের নাম্বার সহ।
জি,
স্টিকারও দেখতে পাচ্ছেন এই যে আছে এখানে, এবং এই টায়ার কন্ডিশনে দেখেন, টায়ারে কিন্তু র্যাকটাও এখন পর্যন্ত আছে, বোঝা যাচ্ছে ভিজিবল। কত কিলোমিটার চলছে ভাই এটা?
এটা চার হাজার কিলোমিটার চলা।
চার হাজার কিলোমিটার চলা।
জি, এটা প্রাইস পড়বে ডিসকাউন্টে মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, একদমই ফিক্সড।
প্রাইসটা কত ডিসকাউন্টে? এক লক্ষ অষ্টাশি, একদম ফিক্সড।
ভিডিও ভিডিও ছাড়া যারা আসবেন তাদের কাছে এক লক্ষ পঁচানব্বই হাজার। এই যে দেখেন পঁচানব্বই হাজার, যারা ভিডিও দেখে আসবেন অষ্টাশি হাজার একদম ফিক্সড।
হুম, এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার, পঁচিশের মডেল। এর পরবর্তীতে
এরপর হচ্ছে একুশের মডেল, একুশের মডেল,
একুশের মডেল দেখতে পাচ্ছেন গাড়িটা একুশের মডেল পালসার সিঙ্গেল ডিস্ক। এটা কি নাম্বার করা আছে ভাই?
এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়।
জি,
দেখেন গাড়িটা কত ফ্রেশ। ভাইটার প্রাইসটা কত?
এটা মাত্র পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় আপনি একুশের লাস্টে বাইশই বলা যায়, ওয়ান টেস্ট একদমই ফ্রেশ কন্ডিশনে বাইক।
হুম, দেখেন বাইকটা ডিস্কে কথা বলবে, চাকায় কথা বলবেন কিরকম ফ্রেশ আছে। ওকে, এর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে ডাবল ডিস্ক ওয়ান টেস্ট, একুশের মডেল, দুইটা আছে আমার কাছে।
কয়টা আছে ভাই? দুইটা আছে।
হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস, একদমই ফ্রেশ কন্ডিশনের।
ডবল ডিস্ক
আপনার দুইটা গাড়ি আপনার চালায় দেখে তারপর আপনার নিতে পারবেন। একটা ওয়ান টেস্ট, ওয়ান টেস্টেরটা একুশের মডেল, আপনার হচ্ছে যে সতেরো হাজার কিলোমিটার চালানো।
সত্তর হাজার রানিং,
জি, মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ।
এক লক্ষ উনচল্লিশ হাজার। ওকে, অন টেস্ট অবস্থা
আমার মনে হয় না এই মডেলের এই দামে কোথাও পাবেন।
দেখেন এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা পাওয়া যায়, তাও আবার এবিএস সহকারে দু হাজার একুশের মডেলের ডবল ডিস্ক,
এরপর হচ্ছে যে আপনার ওই যে একুশের মডেলই ডাবল ডিস্ক এবিএস, ঢাকার নাম্বার সহকারে, ঢাকার নাম্বার সহকারে তেরো হাজার কিলোমিটার চালানো।
ঢাকার নাম্বার, তেরো হাজার কিলোমিটার রানিং এই বাইকটা,
এটার দাম পড়বে মাত্র দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ।
দেড় লক্ষ। দেখেন নাম্বার সহকারে দেড় লক্ষ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তার পরবর্তীতে
এরপর হচ্ছে মনোটন, জি, এটা হচ্ছে তেইশের মডেল,
মনোটন তেইশের মডেল, ব্ল্যাক কালার না?
ব্ল্যাক কালার,
এটা কি অন টেস্ট না নাম্বার?
এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়
জি, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার। ওকে, এক লক্ষ বাষট্টি হাজারে পাবেন, অন টেস্ট অবস্থায় আছে।
আর হচ্ছে এটা হচ্ছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, পনেরো হাজার কিলোমিটার চালানো, পনেরো হাজার চালানো, একদমই ফিক্সড প্রাইস হচ্ছে দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা।
বাইশের মডেল, হ্যাঁ পনেরো হাজার চলছে, দেড় লক্ষ টাকা। দেখেন দেড় লক্ষ টাকায় জিক্সার মনোটন পাবেন। এর পরবর্তীতে
এরপর হচ্ছে আপনার হচ্ছে যে চব্বিশের মডেল, চব্বিশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, এগারো হাজার কিলোমিটার চালানো।
চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায়, এগারো হাজার কিলোমিটার রানিং,
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি,
চব্বিশের মডেল এক লক্ষ সত্তর, অন টেস্ট অবস্থায় না?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেখেন অন টেস্ট অবস্থায়, এটা কিন্তু একেবারে ফ্রেশ। দেখেন বাইকের যে লুম সেগুলো কিন্তু আছে, আইসা দেখলে বুঝতে পারবেন। এর পরবর্তীতে
এরপরে তেইশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ।
তেইশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ, রেজিস্ট্রেশন সহ।
জি,
দেখেন তেইশের মডেলের ব্ল্যাক কালারের ডিস্কটা দেখাই, এই যে চাকার কন্ডিশনে দেখতে পাচ্ছেন এরকম আছে। বাইরের প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
এক লক্ষ আটষট্টি হাজার। কত কিলোমিটার রানিং বাইটা?
এটা হচ্ছে সম্ভবত এগারো হাজার বা দশ হাজার।
এগারো হাজার কিলোমিটার। দেখেন আমি এক ঝলকে দেখাই কতগুলো মনোটন বাইক আছে এই পাশে, এই পাশে কিন্তু আরো আছে, আমরা দেখাবো সেগুলো। এরপরে yellow colour, yellow কালারের বাইকটা, এটা
Yellow colour, yellow yellow colour আপনার হচ্ছে যে তেইশের মডেল, তেইশের মডেল মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে যাবেন।
তেইশের মডেল, এক লক্ষ ষাট হাজার,
ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
অন টেস্ট অবস্থায় আছে। এটা কত কিলোমিটার রানিং ভাই? এটা দশ হাজার প্লাস আর কি নাকি?
দেখি একটু, তেরো হাজার।
তেরো হাজার,
এরপরে হচ্ছে যে মাত্র সাত হাজার কিলোমিটার চালানো, ইয়েলো কালার, তেইশে এর লাস্টে একদম চব্বিশে বলা যায়।
সাত হাজার কিলোমিটার, তেইশের লাস্টের মডেল।
টায়ারের লুকগুলো দেখেন কি অবস্থা, একদম সম্পূর্ণ স্পষ্ট হয়ে আছে। গাড়ির গ্লেসটা নতুনের মতো, একদমই ফ্রেশ কন্ডিশনের, মাত্র পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় তেইশের মডেল ওয়ান টেস্ট বাইকটা নিয়ে যেতে পারবেন, একদমই ফ্রেশ।
দেখেন একেবারে ফ্রেশ, এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
দেখেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় একেবারে ফ্রেশ কন্ডিশনে যারা মনোটন বাইক খুঁজেন তারা নিতে পারেন।
এরপরে
এরপরে হচ্ছে যে তেইশের মডেল FZ version two,
FZ version two, দেখেন তেইশের মডেল এফজেড ভার্সন টু, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন।
টাঙ্গাইলের নাম্বার করা। হ্যাঁ, দুই বছরের পেপারস করা আছে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার,
এক লক্ষ বিরাশি হাজার। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ বিরাশি হাজার, দু হাজার তেইশের মডেল।
তেইশের মডেল, তেরো হাজার।
কত কিলোমিটার রানিং ভাই এটা? তেরো হাজার চলছে না?
জি,
ওকে, তেরো হাজার কিলোমিটার চলছে।
এটা হচ্ছে ব্লু কালার।
Blue colour.
জি, আপনার হচ্ছে যে এটা বাইশের মডেল, ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার বাইশের মডেল, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পনেরো হাজার কিলোমিটার চালানো, এক লক্ষ পঁচাত্তর।
হুম, বাইশের মডেল, ঢাকার নাম্বার, এক লক্ষ পঁচাত্তর হাজার। দেখেন বাইশের মডেল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পনেরো হাজার কিলোমিটার রানিং।
জি জি আছে, ঢাকার নাম্বার করা।
এটা কি রেজিস্ট্রেশন আছে না ভাই? কোন জায়গায় যায় রেজিস্ট্রেশনটা? ঢাকার রেজিস্ট্রেশন সহ দেখেন বাইকটা।
এরপর হচ্ছে যে দুইটা হর্নেট গাড়ি আছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা হর্নেট গাড়ি খুঁজতেছেন আপনারা দুইটা গাড়ি, একটা গাড়ি একদমই সুপার ফ্রেশ শোরুম কন্ডিশনে বলা যায়, যদিও গাড়ি একটু বয়স হয়ে গেছে ওর, আপনার চার বছর পাঁচ বছর, অনেক গাড়ি আছে যে গাড়ি বয়স চার পাঁচ বছর, কিন্তু গাড়ি ঘরে পড়া ছিল, টুকিটাকি শুধু হলো ইঞ্জিনের যাতে সমস্যা না হয় একটু বের করে চালায়, এরকম গাড়ির ভিতরে এই একটা গাড়ি আছে।
হুম,
এবং হচ্ছে যে আরেকটা হচ্ছে উনিশের মডেল।
উনিশের মডেল এটা,
হ্যাঁ, উনিশের মডেল আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার করা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
টাঙ্গাইলের নাম্বার কত? এক লক্ষ বিশ। দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা এটা।
এরপর হচ্ছে যে বিশের মডেল।
এটা বিশের মডেল, একেবারে ফ্রেশ বাইক।
জি, আপনি গাড়িটা দেখায়, ইঞ্জিনটা একটু দেখায়,
দেখেন গাড়িটা, ইঞ্জিনটা যদি কথা বলতে যাই একেবারে নতুন কন্ডিশনে যেরকম থাকে সেরকমই আছে।
ট্যাঙ্কিটা একটু দেখেন, কালারটা অস্থির একটা, খালি সিংহে বাজার ব্যাগের কারণে রং করি নাই আমি, যেমনি আছে এমনি কাস্টমার দেখার পরে যদি বলে রং করে দেন আমি দিয়ে দেবো।
ট্যাঙ্কির কালার। এটা ভাই কত চাইতেছেন প্রাইসটা?
এটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। কত? দু হাজার বিশের মডেল না?
জি।
দু হাজার বিশের মডেল, এক হাজার চালাইছে, কম চালানো হয়েছে, তো এই কারণে গাড়িটা তো ফ্রেশ আছে। যারা নিতে চান ফ্রেশ কন্ডিশনের ভিতরে হোন্ডা হোন্ডা হর্নেট, তারা চাইলে এই বাইক নিতে পারেন। এর পরবর্তীতে কি বাইক আছে ভাই?
এর পরবর্তীতে হচ্ছে আপনার পালসার এন একশো ষাট, আপনার হচ্ছে যে তেইশের মডেল, দুইটাই তেইশের মডেল পালসার এন আজকে একদম সুপার অফারে দাম বলে দেবো, যারা নিতে চান এই সপ্তাহের ভিতরে নিতে পারবেন।
তেইশের মডেল,
অফার মাত্র দুই পিস আছে, চার পিস ছিল অলরেডি দুই পিস বিক্রি হয়ে গেছে, হ্যাঁ দুই পিস আছে।
দুই পিস আছে এখন না?
যদি এটা নিতে চান তেইশের মডেল ওয়ান টেস্ট, আপনার হচ্ছে যে মাত্র বিরানব্বই হাজার, এক লক্ষ বিরানব্বই হাজার, তেইশের মডেল বিরানব্বই।
কত ভাই পাবো? এক লক্ষ বিরানব্বই হাজার।
আমি এটা হচ্ছে সম্ভবত নয় হাজার কিলোমিটার, নয় হাজার।
কত কিলোমিটার রানিং ভাই এটা? নয় হাজার কিলোমিটার।
আপনার হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। এরকম প্রাইস আপনারা হচ্ছে যে কোথাও পাবেন না। এরপর হচ্ছে যে আরেকটা নাম্বার করা, নাম্বার করা এটা পড়বে মাত্র দুই লক্ষ টাকা, দুই লক্ষ, তেইশের মডেল।
নাম্বার করা, বরাবর দুই লক্ষ। তেইশের মডেল,
আপনার হচ্ছে যে সম্ভবত সাড়ে আট হাজার কিলোমিটার চালানো।
কত? সাড়ে আট হাজার।
জি জি।
সাড়ে আট হাজার। দেখেন আমি বাইকটা দুইটা দেখাই। এই যে বাইক দেখতে পাচ্ছেন, এইটার এবিএস কন্ডিশন এন্ড এই পাশে এইটার এবিএস কন্ডিশন একেবারে ফ্রেশ। যারা নিতে চান দুইটা আছে, ওয়ান টেস্ট আর একটা নাম্বার সহকারে। ওকে, আপনাদের এখন লোকেশনটা জানিয়ে দেয় যে কোন জায়গায় আসলে এই বাইকটা পেয়ে যাবেন, সেই লোকেশনটা আমরা জানার চেষ্টা করবো। ভাই আপনার লোকেশনটা কোন জায়গায় সেটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, লাইফ কেয়ার ক্লিনিকের সাথে, সখীপুর থানা, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা।
হুম, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা,
অনেকেই ম্যাক্সিমাম ভুল করে গাজীপুর চলে যান, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, সখীপুর থানা।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা। ওকে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এন্ড অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।